আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সরকার একটা অদ্ভুত আদেশ দিয়েছে আমি এটাকে অদ্ভুতি বলব আদেশ হলো এই যে মানে শেখ হাসিনার কোনো বক্তব্য গণমাধ্যমে প্রচার করা যাবে না আমি যদি ভাষাটা এভাবে বলি যে বলা হয়েছে যে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারের ক্ষেত্রে এক ধরনের বিধিনিষেধ তারা আরোপ করেছে এবং তারা যেটা বলেছে সেটা হলো যদি এরকম কেউ বক্তব্য প্রচার করে সেটা এক ধরনের অপরাধ হবে এবং সেই বক্তব্য প্রচার করা হলে তাৎক্ষণিকভাবে আইনি ব্যবস্থাও নেওয়া হবে এই হল সরকারের বক্তব্য এবং সেখানে সরকার যে কথাটা বলেছে বি সরকারের যে এই বিবৃতিটা দেওয়া হয়েছে শুক্রবার দিন মানে গতকালকে এবং সেই বিবৃতিতে বলা হয়েছে যে বিধিনিধে নিষেধ অমান্যকারী যে কোনো সংবাদ মাধ্যম বাংলাদেশের আইনের অধীনে আইনি জবাবদিহিতার আওতায় পড়বে যে কোনো যে কোনো সংবাদ মাধ্যম হয় সংবাদ মাধ্যম বলতে কী বোঝা যাচ্ছে যে পত্রিকা টেলিভিশন অনলাইন পোর্টাল এগুলো তো এগুলোর মধ্যে যদি কোনোটাই এগুলো প্রচার হয় তাহলে সেটাকে তারা আইনের আওতার মধ্যে পড়বে এখন এই আদেশটা কেন আসলো এই আদেশটা কিন্তু আরেকটা আদেশের ধারাবাহিকতা একটু বলে নেই জিনিসটা তাহলে জিনিসটা ক্লিয়ার হবে আজ থেকে বেশ কয়েক মাস আগে মানে গত বছরের ডিসেম্বরে আদালত আদালতের থেকে কিন্তু একটা আদেশ দেওয়া হয়েছিল এবং এই যে শেখ হাসিনা যে বিচার চলছে সেই আদালত বলেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা বলেছিল যে যেহেতু বিরোধী অপরাধে তার অভিযোগে তার বিরুদ্ধে বিষয়টা বিচারাধীন রয়েছে অভিযোগগুলো অতএব যতদিন এই বিচারটা চলবে ততদিন উনি যেন বাইরের থেকে বসে এই বিষয়ে কোনো রকম বক্তব্য না দিতে পারেন এই জন্য আদালত একটা নিষেধাজ্ঞা জারি করেছিল গত বছরের ডিসেম্বরে তারই ধারাবাহিকতায় এবার সরকার এরকম একটা আদেশ জারি করল সরকারের আদেশ জারি করে আরেকটা কারণ আছে যে এর আগের দিন শেখ হাসিনা বোধ হয় সম্ভবত আমি এখনও শুনিনি কথাটা সম্ভবত উনি একটা ভাষণ দিয়েছিলেন ভাষণ মানে একটা বক্তব্য আমরা তো প্রায়ই শুনি যে ওরা নাকি অনলাইনে টেলিফোন বার্তা অথবা কোনো একটা বক্তব্য অনলাইনে চলে আসে বিভিন্ন প্রক্রিয়া তো আসে এখন তো খুব ইজি হয়ে গেছে এগুলো যে যে কেউ যে কোনো সময় এই সমস্ত বক্তব্য পেয়ে যেতে পারে সেই বক্তব্যগুলো যাতে নাকি মিডিয়াতে না আসে সরকারের নিয়ন্ত্রণের মধ্যে যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলো যাতে না আসে সেই জন্য তারা এরকম একটা নির্দেশনা জারি করেছে পুরো বিষয়টা আমার কাছে একদিকে স্ববিরোধী একদিকে হাস্যকর একদিকে কিছুটা মূর্খতা মিশ্রিত আমি মনে করব আর তার সঙ্গে এই সরকারে যে অঙ্গীকার ছিল যে তারা গণমাধ্যমের স্বাধীনতা হস্তক্ষেপ করবে না সেই অঙ্গীকারের লঙ্ঘন বলে আমি পার্সোনালি মনে করি আমি কেন মনে করি সেই ব্যাখ্যাটা যাচ্ছি প্রথমত কথা হল এই যে সরকার বললে বললেন যে এই জায়গাগুলোতে প্রচার করা কোন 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 জায়গাগুলি বললেন বলেন তো পত্রিকা বলেছেন টেলিভিশন বলেছেন এবং অনলাইন মিডিয়াগুলি বলেছেন এই যে যে সমস্ত অনলাইন পোর্টালগুলি আছে এই যে বাংলা ট্রিবিউন বিডি নিউজ বাংলা নিউজ জাগো নিউজ এই যেগুলো আছেন এইগুলোতে এগুলোতে আপনি এটা প্রচার করতে পারবেন না তো হলো না প্রচার তো সমস্যাটা কি হলো এতে কিন্তু মানুষের কানে যাবে না মানুষ কি বুঝবে না যে কী হচ্ছে আমি একটা একজাম্পল দিয়ে বলি দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তারেক রহমান সাহেব তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার এবং আসলে দিয়েছিল আদালত সে আদালতের ওইটাই কিন্তু একজন আদালতের আইনজীবী উনি এটা বক্তব্য প্রচার বিরোধিতা করে রিড করেছিল এবং রিড করার পরে আদালত বলছিল এই ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া হোক সেটা হলো দুই হাজার পনেরো সালে তারপরে বাংলাদেশের কোনো মিডিয়া মানে প্রচলিত মিডিয়া কনভেনশনাল মিডিয়া যেগুলো আছে তারা কেউ সে তারেক রহমানের বক্তব্য প্রচার করতো না তো তার মানে কি তারেক ক্রমণের বক্তব্য দেশে আসতো না অনলাইনে কি তারেক রমণের বক্তব্য পাওয়া যেত না তারেক প্রমাণকে দেশের কারোর সঙ্গে কথা বলতেন না অত দূর যাওয়ার দরকার নাই বিএনপির যে আপনার স্থায়ী কমিটি যে মিটিংগুলো আছে সেই মিটিংগুলোতে তারে প্রমাণে অ্যাটেন্ড করতেন না প্রতিদিন প্রতিদিনই এইগুলি করতেন গত পনেরো বছর তিনি এইগুলিই করছেন। বিদেশ থেকে দল চালিয়েছেন কীভাবে সম্ভব হয়েছে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ মিটিং উনি করতেন আলাপ করতেন নির্দেশনা দিতেন তাহলে ওনার বক্তব্যটা এই দেশে আসছে এই দেশের মানুষরা শুনছে ওনার দলের লোকরা শুনছে ওনার দলের নেতাকর্মীরা শুনছেন বিশেষ বিশেষ লোকরা শুনছে কিন্তু গণমানুষ শুনতে পারে নাই গণমানুষের শোনার কোনো অধিকার ছিল না কেন আদালত একটা নিষেধাজ্ঞা দিয়েছিল তো তাতে কি ওনার বক্তব্য থেমেছিল হাস্যকর কে হয়েছিল ওই আদালত হয়েছিল ওই আদালতের ওই সিদ্ধান্ত যে ঠিক ছিল না দু হাজার পনেরো সালের আদালতের সিদ্ধান্ত যে ঠিক ছিল না সেটা প্রমাণ হয়েছে দুই সালের অগাস্টে এসে যে ওই সরকার চলে গেল আবার একটা আদালত সেই আদেশটাকে বাতিল করে দিল আবার একটা আদালত সেই আদেশটাকে বাতিল করে দিল দুই হাজার চব্বিশের বাইশে অগাস্ট আদালত সে আগের আদেশটাকে বাতিল করে দিল তা আমার তখন আবার তার সব কথা বলতে পারে তারে এই প্রমাণ কিন্তু আগের জায়গায় আছেন তার এই প্রমাণ কিন্তু ওনার জায়গা ওনার অবস্থান ওনার বক্তব্য কিছুই পরিবর্তন করেন নাই উনি ওনার মতে আছেন কিন্তু আগে এটা গণমানুষ শুনতে পারতো না এখন গণমানুষ শুনতে পারবে তাহলে হলোটা কি লাভটা কি হলো বলেন আপনি মাঝখান থেকে সরকার এবং আদালত মানুষের কাছে হাস্যকর হয়ে গেল ঠিক সেই একই পথে আমাদের বর্তমান সরকার এবং বর্তমান আদালত হাঁটছে বলে আমি মনে করি আমি যাই না আমার এই কথা আবার আইন বিরোধী হবে কিনা এই জন্য আমার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া যাবে কিনা আমি যাই না আমি যদি লঙ্ঘন করছি না আইন বাট যে আদেশটা দেওয়া হয়েছে সেই আদেশটার সমালোচনা একজন নাগরিক হিসেবে আমি করতে পারি বলে আমি মনে করি এই জন্য আমি সমালোচনা করছি আমি সে হাসিনার বক্তব্য পাই এরা যে কারণে করছেন গতকালকে নাকি মানে এই আদেশ দিয়েছে শুক্রবার দিন বৃহস্পতিবার নাকি ওনার একটা বক্তব্য প্রচারিত হয়েছে আমি শুনি নাই আমি জানি ওনার কি বক্তব্য কিন্তু এখন কি হচ্ছে যারা শুনে নাই তারাও কিন্তু এই আদেশের পরে শোনার চেষ্টা করবে যে কী এমন বলেছে যে সরকার সেটাকে নিষেধাজ্ঞা দিয়ে দিল যদি কেউ শুনতে চায় শোনা খুব সহজ সবাই শুনতে পারবে এগুলো তো অনলাইনে ঘুরে বেড়াচ্ছে তাহলে সরকার নিষেধাজ্ঞা দিয়ে কী প্রমাণ করলো প্রমাণ করলো তাদের অসহিষ্ণুতা প্রমাণ করলো যে তারা যে মুখে বলেছিল গণমাধ্যমের স্বাধীনতা তার সঙ্গে তারা সব বিরোধী আচরণ করছে আপনারা মনে রাখবেন একটা কথা গতকালকে আমরা একটা কথা বলেছিলাম যখন বিভুরঞ্জন সরকার যখন আত্মহত্যা করলেন ওনার যে শেষ লেখাটা ছিল যেটাকে খোলা চিঠি নামে কোন কোন ইয়ে বিডি নিউজ প্রচার করেছে সেটি ছিল আমি মনে করি ওনার সুইসাইডাল নোট সুইসাইড নোট ছিল ওটা ওনার এবং সেখানে কিন্তু উনি বলেছিলেন যে প্রধান উপদেশটা বলেছে যে গণমাধ্যম অবাধ স্বাধীন এবং মুক্তভাবে আবার সমালোচনা করতে পারবে আমাদের সমালোচনা করতে পারবে কিন্তু তার প্রেস কি অতটা মুক্তভাবে ভাবে ভাবে যে না তার প্রমাণ আমি মনে করি এটা এরাই নানা আর করে এই ধরনের আদেশ নিয়ে আসে এই যে আদেশটা আনা হয়েছে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা যাবে না অনলাইনে পাওয়া যাবে না অনলাইনে সবাই পাবে এখন লোকের অনলাইনের উপর আরও ঝুঁকবে আগে শেখ হাসিনার বক্তব্যকে পাত্তাও দিতটা আমি নিজে একবার দুইবার শুনেছিলাম শুনে প্রায় আর শুই নেই আমার কাছে মনে হয়েছে যে উনি যে ক্ষমতাচ্যুত হয়েছেন এদেশের মানুষ যে ওনাকে অপছন্দ করে অপছন্দ কারণে করার কারণে যে দেশ পালাতে হয়েছে এই উপলব্ধিটাই ওনার মধ্যে এখন আসে নাই উনি এখনো আগের স্টাইলেই কথা বলেন তারে ধরবেন তারে মারবেন কারে কি করবেন এইগুলি বলে উনি এইভাবে বলেই মানুষের মন পাওয়া যাবে না রে ভাই আপনি একটু অন্যায় করেছেন আগে ক্ষমা চান যাই হোক সেটা অন্য প্রসঙ্গ তো ওনার বক্তব্য শোনার প্রতি মানুষের কিন্তু আগ্রহ খুব একটা ছিল আছে আমার তা মনে হয় না কিন্তু যখন আপনি নিষেধাজ্ঞা দেবেন তখন কিন্তু অনেক এটা শোনার জন্য খুঁজবে খুঁজে খুঁজে বলবে তা লাভটা কি হলো দেখুন যখন নাকি কেউ এ ধরনের একটা শৈর আমি এটাকে সোরেচের আদেশ বলবো সৈরেচের আদেশ জারি করে তখন না অনেক সময় ভুলে যায় তারা কী লিখছে কি বলছে আমি বিবৃতিটা আপনাদের একটু পড়ে শোনাই সেই বিবৃতিতে সরকার এবার কি লিখছে সরকার লিখছে যে অনেক কিছু লিখছে যেমন আমি একটু অল্প একটু পড়ি যে আমাদের জাতির ইতিহাসের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা অপ্রয়োজনীয় বিভ্রান্তি তৈরির ঝুঁকি নিতে পারি না এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে শেখ হাসিনা জুলাই গণ উত্থানের সময় শত শত শান্তিপূর্ণ বিক্ষোভকারীর গণহত্যা নির্দেশ দেওয়ার মতো গুরুতর অভিযোগের পরে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন এখন শুনেন তারা কি বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে দোষী সাব্যস্ত করেছে এবং বর্তমানে তিনি বিরোধী অপরাধের অভিযোগে বিচারাধীন রয়েছেন এই যে কথাটা বললো না শেষ কথাটা এটুকু আপনি বলেন এই শেষ কথার শেষ বাক্যটার প্রথম অংশে কি আছে প্রথম অংশে আছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে দোষী সাব্যস্ত করেছে করেছে কবেগুলো আপনি অভিযোগ তুলেছেন আদালতের কাছে তুলেছেন কেন আদালত তথ্য প্রমাণ নিয়ে কিন্তু দেখবে উনি যে দোষী সাব্যস্ত হয়েছে এই কথাটা